আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Day with Ayat. আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং একটি লাইক করবেন, এবং আমার প্রথম ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনারা সকলে আমার পাশে থাকবেন। সো যাই হোক, অনেক বকবক করে ফেললাম এবং মূল ভিডিওতে ফিরে আসি। তো আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো bata macher recipe. So বাটা মাছের রেসিপিটা রান্না করার জন্য প্রথমে আমি সবজিগুলো কেটে নেব। প্রথমে আমি বেগুন কেটে নিয়েছি, এখন আমি সিমগুলো কেটে নেব। আমি আজকে যে মাছটা রান্না করব, অনেকে এটাকে বাটা মাছ বললে চিনে থাকে, আমি ওটাকে বাটা মাছ বললেই চিনে থাকি, কিন্তু আম্মুর কাছ থেকে পরে জানতে পারলাম এটাকে অনেকেই আঞ্চলিক ভাষায় টাটকিনি বা খল্লা মাছ বললেও চিনে থাকে। তো এখন আমি সবজিগুলো ধুয়ে নেব। আমি আপনাদের আগেই বলেছিলাম যে আমি সবজিগুলো কাটার আগেও সবজিগুলো ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। সবজিগুলো কাটার পর আমি এখন আবারও ভালো মতো সবজিগুলো ধুয়ে নেব। আমার সবজি ধোয়া হয়ে গেছে। এখন আমি মাছটা যে রেখে দিয়েছিলাম সে মাছটা এখন আমি ভালোভাবে পরিষ্কার করব, পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন মাছগুলো ধোয়ার সময় কেমন লাল পানি বের হচ্ছে, তাই এটা ভালো করে ধুয়ে উঠিয়ে আমি সেই লাল পানিটা আবারও ফেলে দিয়ে আমি দ্বিতীয়বার আবার মাছগুলো ধুয়ে নেব। আমি খুব ভালোভাবে মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। এবার মাছগুলো একটা পরিষ্কার পাত্রে উঠিয়ে নিয়েছিলাম। এবার সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
হ্যাঁ।
এবার আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। মশলাগুলো যাতে মাছের সাথে ভালোভাবে মিক্স হয় তাই আমি এটাকে হাত দিয়েই মিক্স করছি। এবার আমার মিক্স করা মাছগুলো মিক্স করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা প্যান বসাবো। প্যানে এবার আমি একটু তেল ঢেলে দেবো, সরিষের তেল, কারণ আমরা সরিষের তেলটা ব্যবহার করি। আপনারা চাইলে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলেই আমি এই তেলে মাছটা ছেড়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে, এবার আমি মাছগুলো একে একে ছেড়ে দেব। মাছগুলো অবশ্যই সাবধানে ছাড়বেন, না হলে তেলে ছিটে আসতে পারে। আমি সব মাছগুলো একসাথেই ভেজে নেব। আপনারা চাইলে অল্প অল্প করেও ভেজে নিতে পারেন, কিন্তু আমি একসাথেই মাছগুলো সবগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়েচেড়ে মাছগুলো ভেজে নেব। মাছের ওপিঠটা ভাজা হয়ে গেছে, এবার এই পিঠটা করে দেব। দেখুন কত সুন্দর লাল হয়েছে মাছগুলো। এবার আমি মাছগুলো আস্তে আস্তে সবগুলো উল্টে নেব, যেন ওপিঠটাও ভাজা হয়ে থাকে।
মাছগুলো উল্টানোর সময় সবগুলো একসাথে উল্টে গেছে, কারণ মাছগুলো লেগে গিয়েছিল। আমি সবগুলো একসাথে দিয়েছি তাই এরকমটা হয়েছে, সমস্যা নেই, পরে আলাদা হয়ে যাবে। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন মাছগুলো আলাদা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নেব। এবার আমি আরেকটা প্যানে সরিষার তেল ঢেলে দেব, একটু না অনেকটাই, কারণ আমরা তেলটা একটু বেশি খেয়ে থাকি। এবার আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু জিরে বাটা দিয়ে দিলাম, আর একটু মরিচ বাটা দিয়ে দিলাম, আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা। এবার মশলাগুলো ভালোভাবে নেড়ে নেব। আপনারা তেলটা গরম হওয়ার পরই মশলাটা দেবেন, আমি তেলটা গরম হওয়ার আগেই মশলাটা দিয়ে দিয়েছিলাম। মশলাটা ভালোভাবে একটু কষিয়ে এবার আমি হলুদের গুঁড়ো দিয়ে দেব। আমি হলুদের গুঁড়ো 2 চামচ দিয়েছি, মরিচও দিয়ে দেব 2 চামচ। আপনারা চাইলে মরিচের গুঁড়োটা একটু কমও দিতে পারেন যদি ঝাল কম খেয়ে থাকেন, আমরা একটু ঝালটা বেশিই খাই। মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেবেন যেন নিচে লেগে না যায়, নিচে যেন লেগে না যায় তাই আমি একটু পানি অ্যাড করে দিলাম এখানে। এবার আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব মশলাটা। মশলাটা ভালোভাবে কষাচ্ছি আমি। আমি লবণ দিতে ভুলে গেছিলাম, তাই লবণটা আমি এখন অ্যাড করে দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হলেই সবজিগুলো ঢেলে দিলাম। এবার সবজিগুলো ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে নেব। এবার সবজিটা একটু সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে ঢেকে দিলাম। আমি এটাতে এখনই পানি অ্যাড করব না, কারণ এটাকে ভালোভাবে কষাতে হবে, তাই আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। আমি এখন এটা ঢাকনাটা উঠে একটু নেড়ে চেড়ে নেব যেন নিচে লেগে না যায়। সবজিটা এখনও সেদ্ধ হয়নি, তাই আমি এটাকে আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে আবারও এটাকে নেড়ে চেড়ে নিলাম। আমার সবজিটা হয়ে এসেছে সেদ্ধ, তাই আমি এটাকে একটু পানি অ্যাড করে দিলাম। পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম। চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেবো আমি এখন, যেন সবজিতে একটু বলক আসে। দেখুন কত সুন্দর বলক এসে পড়েছে সবজিতে।
এবার আমি এটা এখানে মাছটা দিয়ে দেবো। এখানে মাছটা দেওয়ার পর আমি এটাকে চুলায় একটু রেখে নামিয়ে নেব। এটা আমার প্রথম ভিডিও, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখুন আমি মাছটা সার্ভ করে নিয়েছি, অনেক সুন্দর কালার এসেছে মাছটাতে। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।